আপনারা যে কোনো ব্রাউজারে যেয়ে কিভাবে নতুন ট্যাব ক্রিয়েট করতে পারবেন, কন্ট্রোল টিতে ক্লিক করবেন, তাহলে নতুন একটা ট্যাব শো হয়ে যাবে। এইভাবে আপনারা যত খুশি তত আপনারা এইভাবে আপনারা ট্যাব ক্রিয়েট করতে পারবেন। এবং এই ট্যাবগুলো কিভাবে আপনারা শর্টকাটে কিভাবে এইগুলো আপনারা ক্যান্সেল করতে পারবেন, কন্ট্রোল ডাব্লিউতে ক্লিক করবেন, এইগুলো আপনাদের ক্যান্সেল হয়ে যাবে। উপরে আমি লিখেছি এআই ভিডিও জেনারেট, তো এইটা আপনারা কিভাবে কপি করবেন, এখানে আপনারা কন্ট্রোল এল এ ক্লিক করবেন, তাহলে এইটা আপনাদের হাইলাইট হয়ে যাবে। এইটা আপনারা কন্ট্রোল সিতে ক্লিক করবেন, তাহলে এইটা আপনাদের কপি হয়ে যাবে। এইটা আপনারা কিভাবে পেস্ট করবেন, কন্ট্রোল ভিতে ক্লিক করবেন, তাহলে এইভাবে পেস্ট হয়ে যাবে। আপনারা যদি কোনো কিছু সেভ করতে চান তাহলে কন্ট্রোল এস এ ক্লিক করবেন, তাহলে এইটা আপনাদের সেভ হয়ে যাবে। এইভাবে আপনারা সেভ করতে পারবেন। কন্ট্রোল এন এই দুটো একসঙ্গে ক্লিক করলে আপনাদের সামনে কম্পিউটারের পুরো ফাইল শো হয়ে যাবে। এখান থেকে কম্পিউটারের পুরো ফাইলগুলো আপনারা এখান থেকে সেটিংগুলো করতে পারবেন এবং এখান থেকে আপনারা শর্টকাটে ব্যবহার করতে পারবেন।